তিন চার দিন পরে একদিন।
খাওয়া দাওয়ার আইটেম কি?
সবজি খাই, শাক সবজি সবই খাই স্যার, কিন্তু ওই যে ভাতটা খাই না।
ভাত খান না?
ভাত টোটাল আজকে এক বছর যাবত ভাত
একটু ভাত খেলে মানে পায়খানা নরম হবে।
ভাত খাইলে এক বছর তো ভাত খাচ্ছি না, তো এখন মনে করেন যে আমি ভাত খাচ্ছি না, দেখা যাচ্ছে মাসে একবার যদি মন চায়।
এক বছর ভাত কতটুকু খেয়েছেন মাসে?
হ্যাঁ, এই সকালে সকালে ঘুম থেকে উঠে আপনার লেবু পানি, তারপর হাঁটি, হাঁটার পরে হাঁটে আসা চিয়া সিড আর চারটা কাজে কাঠবাদাম, তারপর আর কিছু খাই না।
আর কি খান? হ্যাঁ হ্যাঁ।
আর এর ভিতরে আপনার কাজ টাজ করি বাসায়, করার পরে এগারোটার সময় দুইটা ডিম আর একটু সালাদ আর একটা কফি, ব্ল্যাক কফি। তো ওইটা খাওয়ার পরে আর কিছু খাই না, একদম কাজটা শেষ করে নামাজের পর দুইটার সময় একটু সালাদ, একটু সবজি, আর সাথে এক পিস মাছ নাহলে দুই পিস মাংস মুরগি। তো ওইটা খাওয়ার পর আর খাই না কিছু। চারটা সাড়ে চারটার সময় আপনার এই যে একটু কফি, ব্ল্যাক কফি, নাহলে একটা গ্রিন টি আর বাদাম, চীনা বাদাম এই খাই। আর বিকাল আর কিছু খাই না। একদম সন্ধ্যা সাতটা বা সাড়ে ছয়টার দিকে আমি আপনার খাবার খেয়ে ফেলি। খাবার বলতে কি একটু সালাদ, একটু সবজি, শসা, টমেটো, তারপরে আপনার সাথে কিছু বাদাম দিই, আর কাঁচামরিচটা থাকে, আর কোনো তেল ব্যবহার করি না।
সালাদটা কি সালাদ?
আর আপনার যে যে সবজিটা পাক করি ওইটা শুধু আপনার এক চামচ অলিভ অয়েল তেল দিয়ে রান্না করি, এটা মাইখা রান্না করি, বসাই রান্না করি।
অলিভ অয়েলটা।
হ্যাঁ, অলিভ অয়েলটা মাইখা চড়াই হয়ে যায়, ওইটাই খাই। আর কিছু না। রাত্রে মাছ মাংস খাই, দুইটা ডিম, দেশি দুইটা ডিম, আশি কেজি,
আগে আগে ওজন কত ছিল? আশি কেজি দিকে আইছেন, এখন কত?
এখন আটান্ন।
আটান্ন। কতদিনে?
মার্চ মাসে ছিল আমার আষট্টি, আর জানুয়ারি মাসে ছিল আশি।
ডিয়ার ভিউয়ার্স, যা বুঝলাম কার্বোহাইড্রেট, অর্থাৎ কার্বোহাইড্রেট না খাওয়ার কারণে ওজন কমতেছে। অর্থাৎ আমরা যারা ওজন কমাতে চাই তাহলে অবশ্যই ভাত, আটা এবং ময়দার তৈরি যে খাবারগুলো আছে এগুলাকে না করতে হবে।
হ্যাঁ, ভাত একটা চিনি চিনি
মাটির নিচের আলু, মাটির নিচের আলু, চিনি মানে সুগার, লবণ, এই খাবারগুলো বয়কট করলে আপনার ওজন কমে আসবে। আসলে ওষুধ খান নাই তো?
ওষুধ স্যার ওই যে আমাকে একটা ওষুধ দিছিল উনি, গৌরাঙ্গ কুমার সাহা, হাত মেডিসিনের, উনি একটা ওষুধ দিছিল আমাকে চব্বিশ কাটা, ওই ওষুধটা আপনার খাইছি।
আচ্ছা, ওটা তো আর এটার সাথে জড়িত না।
হ্যাঁ, ওটার সাথে না, ওটার সাথে ধরে কিন্তু আমার ওইটা খাওয়ার পর আমার ওজন কমে নাই, কিন্তু যখন আমি হাঁটা চলার যে মানে উনি বলছে তেল ছাড়া খাবার খাওয়ার জন্য, তখন আমি যখন তেল ছাড়া চিনি ছাড়া খাবার খাচ্ছি, এক মাসের মতো আমার ওজন কমে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন আমি রিল্যাক্স আছি, কিন্তু আমার আরো তিন কেজি কমার ইচ্ছা আছে।
চিন্তা ভাবনা আছে আমার, আল্লাহ কবুল করুক, আমিন। কি বলেন আবার বলছেন নি? কইতে কইছে ওকে।
পঞ্চান্ন কেজি স্যার।
ওজন কমার মহা ঔষধ থিওরি দিয়ে দিলাম, বাকিটা কপাল আপনাদের।